হাতিশুঁড় গাছ খেলে কি সব যৌন সমস্যা দূর হয়ে যাবে? এই কথা কি আপনিও শুনেছেন? কিন্তু বাস্তবতা কি ঠিক সত্যিই এমন? আজকের ভিডিওতে আমি বলবো হাতিশুঁড় গাছ নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণার কথা। জানবো কোনটা সত্য কোনটা মিথ্যা। ভেষজ চিকিৎসা নিয়ে বিভ্রান্ত না হয়ে জেনে নিন সঠিক তথ্য। যৌন সমস্যা নিয়ে হাতিশুঁড় গাছের ব্যাপারে মানুষের মধ্যে কিছু প্রচলিত ভুল ধারণা রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই সমস্ত ভুল ধারণাগুলো নিয়ে আলোচনা করব। অনেকেই মনে করেন হাতিশুঁড় গাছ খেলে নিশ্চিতভাবে যৌনশক্তি বেড়ে যায়। বাস্তবে এটি কোনো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যৌন উত্তেজক নয়। কিছু মানুষ ধরে নেয় এটি খেলে সঙ্গে সঙ্গে ইরেকশন সমস্যার সমাধান হয়। এটা একদম ভুল। হাতিশুঁড় এমন কোনো কাজ করে না। এটি আবার নিয়মিত খেলে নাকি সন্তান ধারণে সহায়ক। অনেকেই বিশ্বাস করেন এটি খেলে সন্তান ধারণের ক্ষমতা বেড়ে যায়, অথচ এ নিয়ে নির্ভরযোগ্য বৈজ্ঞানিক প্রমাণ খুবই সীমিত। মানে বিজ্ঞান জগতে এমন জিনিস খুব কমই আবিষ্কার হয়েছে যেটা খেলে নিশ্চিতভাবে বলা যায় যে গর্ভধারণ সম্ভব। এজন্য অনেকেই মনে করে হাতিশুঁড় গাছের পাতার রস অথবা গাছের শেকড় খেলে খুব সহজেই গর্ভধারণ করা সম্ভব, কিন্তু এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। অনেকেই আবার মনে করেন যে কোনো বয়সে যে কোনো পরিস্থিতিতে খাওয়া যায়, কিন্তু এটি ভুল। ভুল ডোজে বা ভুল সময়ে খেলে উল্টো ক্ষতি হতে পারে। কিছু মানুষ মনে করেন হাতিশুঁড় একবার খেলেই যৌন সমস্যার স্থায়ী সমাধান পাওয়া যায়, কিন্তু বাস্তবে এটি শুধু সাময়িক উপশম দিতে পারে, তাও যদি উপযুক্তভাবে ব্যবহার করা হয়। অনেকেই ভাবেন হাতিশুঁড় খেলেই শরীরে এমন শক্তি আসবে যেন পাহাড়ও টপকানো যাবে, কিন্তু ভাই, ভেষজ গাছ আর জাদু গাছ এক জিনিস না। শরীর ভালো রাখতে এটা কিছুটা সাহায্য করতে পারে ঠিকই, তবে যৌন ক্ষমতার নাটকীয় উন্নতি এটা শুধুই গুজব। একটি গবেষণায় বলা হয়েছে যে কিছু ভেষজ গাছ শরীরের শক্তি বাড়াতে সাহায্য করতে পারে, তবে এগুলি যৌন শক্তির বৃদ্ধির জন্য কার্যকর নয়। গবেষণায় অংশগ্রহণকারীরা হাতে গোনা কিছু গাছের উপকারিতা পেয়েছে, কিন্তু সেই তালিকায় হাতিশুঁড় নেই। হাতিশুঁড় গাছটি খেয়ে কোনো অলৌকিক শক্তি পেয়ে যাবেন এমনটা ভাবলে আপনি কল্পনার জগতে চলে যাবেন। শরীর ভালো থাকবে কিন্তু হিরোর মতো পারফরমেন্স আসবে না। সো আপনি যদি ভেবে থাকেন এখনও এই হাতিশুঁড় গাছ খেয়ে আপনি একদম সিংহের মতন হয়ে যাবেন, তাহলে আপনার ধারণাটা একদমই ভুল। তবে এই হাতিশুঁড় গাছ যে আমাদের একদমই উপকার করে না তেমনটাও কিন্তু নয়। হাতিশুঁড় কিন্তু আমাদের অনেক উপকারেও আসে, যেমন সর্দি কাশিতে, অ্যাজমা ও শ্বাসকষ্ট, জ্বর ও ঠান্ডা, বাত ও জয়েন্ট ব্যথা, পেটের সমস্যা, চর্মরোগ, পোকা কামড় বা সাপের কামড়। আর খুব বেশি যৌন সমস্যায় ভুগে থাকলে দয়া করে ডাক্তারের কাছে যান। অন্তত এই হাতিশুঁড়ের উপরে নির্ভরশীল হবেন না। যদি হাতিশুঁড় সবকিছু সমাধান করতে পারতো তাহলে আমাদের দেশে আর কোনো হাসপাতাল হতো না। ভেষজ চিকিৎসা ভালো, কিন্তু ভুল ধারণা নয়। হাতিশুঁড় গাছের কিছু উপকারিতা আছে, তবে সেটিকে অলৌকিক ওষুধ ভাবলে আপনি নিজেই ঠকে যাবেন। সঠিক তথ্য জেনে নিন, নিজের শরীরের ভালো মন্দ বুঝে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ।